আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনের মধ্যে, إنما يخشى الله من عباده العلماء। পৃথিবীর মধ্যে নিশ্চয় উলামায়ে কেরাম যারা আছে, তারা আমি আল্লাহ তাআলাকে ভালো জানে, তারা আমি আল্লাহ তাআলাকে বেশি মানে এবং আমি আল্লাহ তাআলাকে বেশি করে ভয় করে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হলেন, আলিম উলামা হলেন নবী রাসূলগণের উত্তরসূরি। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হক্কানি আলিম উলামা যারা আছেন, তাদের চেহারার দিকে যদি কোনো আল্লাহর প্রিয় বান্দা বান্দি একটা মুহূর্ত একবার তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রিয় বান্দাকে এক বছর নামাজ, এক বছর রোজা রাখা থেকে অধিক সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। একজন হক্কানি আলেমের চেহারা দেখা আল্লাহ তাআলার কাছে এক বছর নামাজ এবং রোজার সাথে এক বছর ইবাদত করা থেকেও অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহ। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, হক্কানি উলামায়ে কেরামের সমাবেশে কিছু সময় থাকা 100 বছর রিয়াবিহীন ইবাদত করা থেকে আরো উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনকি কিতাবের মধ্যে রয়েছে, শেষ জমানার একজন হক্কানি আলিম, উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন হক্কানি আলিম যিনি হবেন, তিনি বনি ইসরাইলের একজন নবীর মর্যাদার সমতুল্য সমান হবেন। সুবহানাল্লাহ। আলিম উলামার এত সম্মান, এত সম্মান। একজন আলিমের মজলিসে কিছু সময় থাকা বসা 1000 রাকাত নফল নামাজ পড়া থেকে উত্তম। সুবহানাল্লাহ। হক্কানি উলামায়ে কেরাম তাদের সাথে বিদ্বেষ রাখা, দুশমনি রাখবে যেই ব্যক্তি, ওই ব্যক্তি মৃত্যুর সময় ঈমান নসিব হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে 5 নম্বর হলো, উলামায়ে কেরামকে দেখলেই চোখ দিয়ে আল্লাহ তাআলা সওয়াব দান করেন। সুবহানাল্লাহ।